ভিউয়ার্স, মাত্র পাঁচশো টাকা থেকে খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু নতুন নতুন অনেকগুলো ডিজাইন আছে, সম্পূর্ণ রেডি। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে পার্টিতে রেগুলার ইউজের জন্য ড্রেস চাচ্ছেন, আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। বিজ বাজার বিডি থেকে ধামাকা অফার নিয়ে সবসময় কিন্তু আমরা হাজির হই। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান Bij Bazar B D, New Market City Complex, Biswas Builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। আচ্ছা, তো ভাইয়া শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? এটাই দেখি, তাই না?
জি
আচ্ছা, শুরুতে একদম ব্র্যান্ড নিউ একটা কটন ড্রেস দেখাবো, খুবই সুন্দর। দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, এটা আফসন করা। পুরো প্যানেলে দেখেন কত গর্জিয়াস করে কাজ করা আছে। এটা কটন ভাইয়া, এটা পিওর কটন থাকবে, রং কষের গ্যারান্টি আছে।
জি একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি,
এই যে এই হচ্ছে দোপাট্টা, একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা হবে ভিউয়ার্স। দেখেন খুব সুন্দর দোপাট্টা, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস থাক প্রাইস থাকছে
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস। এটা ব্যাক সাইড কিন্তু সেম। আচ্ছা, তো নেক্সট অন কালারগুলো দেখি। এটা টোটাল চারটা কালার আছে, চারটা কালারই খুব সুন্দর ভিউয়ার্স। এটা বেবি পিঙ্ক কালার দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা, প্লাস প্যানেলটা কিন্তু মোটা করে করা আছে। এগুলো সব হচ্ছে ক্যাটালগ ডিজাইন, তাই না?
আপু এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, আসলে ভুল বলা হয়েছিল, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইসটা মিস্টেক হয়েছে। এটা হচ্ছে প্যান্টটা।
জি
আচ্ছা, নেক্সট অন আরেকটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এটা মাস্টার্ড কালারটা দেখেন কতটা সুন্দর। মানে এই ড্রেসগুলো জাস্ট নিলে কিন্তু পয়সা উসুল। প্রাইস থাকবে সেম, পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
ব্যাক সাইডেও কিন্তু, আর এগুলো কিন্তু পিওর কটন, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট।
ভিউয়ার্স, মেরুন কালারটা দেখেন তো কত গর্জিয়াস। এটা কিন্তু সম্পূর্ণ কাজ প্লাস হচ্ছে প্যানেলও কাজ, সেম ড্রেস, সবগুলোই কিন্তু অফারে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ।
আচ্ছা, নেক্সট অন দেখবো খুব সুন্দর একটা কটন কামিজ, তাই না? এটা এমব্রয়ডারি কাজ, দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে।
জি থ্রি পিস। জি এমব্রয়ডারি কাজ।
এটা কটন, প্যান্টটাও কটন, ওড়নাটা হবে টাইডাই শেডের ভিতরে, খুব সুন্দর পিওর।
জি
প্রাইস
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার কি একটাই?
জি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ কাজ করা হবে। এটার প্যানেলটা কিন্তু সম্পূর্ণ দেখেন অর্গ্যানজা কাজ করা, একদম পার্টি একটা ড্রেস, তাই না?
জি
ওড়নাটা হবে চান্দুরি সিল্কের ভিতরে, প্যান্টটাও ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস এক হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ফ্রি সাইজ।
আজকে সব উড়াধুরা অফারে যাচ্ছে, মানে পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কিছু না কিছু কিন্তু পছন্দ হবে। এটা হচ্ছে খুব সুন্দর একদম সফট কটনের ভিতরে, প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, টু পিস।
এটা টু পিস, তাই না? কালার কয়টা আছে?
এটা কালার একটা।
একটাই। আচ্ছা, খুব ডিমান্ডিং একটা টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার মতো একটা টু পিস থাকবে। দেখেন কত সুন্দর করে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ, একদম পিওর কটনের একটা ড্রেস।
জি
আচ্ছা, এটার প্যান্টটাও কটন, প্রাইস
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন ছয়শো আশি।
কালার হচ্ছে পাঁচটা। জি
আচ্ছা, এটা অনিয়ন কালারটা দেখেন, ভাইয়া কিন্তু বরাবরই বলে আসছে যে তাদের প্রফিট কম সেল বেশি।
জি
এটা তার উপরে আবার খুচরা, তাই না?
জি
এটা কিন্তু তার উপরে আবার খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে সিভিট কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু পছন্দ হওয়ার মতো, প্রায় ছয়শো আশি টাকা।
জি
আচ্ছা, একদম নতুন একটা ডিজাইন দেখাবো, শার্টের ভিতরে থাকবে। দেখেন তো কত সুন্দর, একদম স্মার্ট একটা কালেকশন কিন্তু, হাইনেক এটা।
জি
আর এই বাটনগুলো ওপেন করা যাবে, ওকে ওপেন বাটন। এটা প্যান্টটা দেখেন সেম ফ্যাব্রিক, জামা পায়জামা কটন। প্রাইস
প্রাইস অনলি চারশো আশি টাকা।
মানে চারশো আশি টাকায় শার্টের টু পিস।
জি,
এটা একদম অবিশ্বাস্য একটা অফার প্রাইস কিন্তু, কারণ এরকম একটা শার্ট কিনতে গেলেই কিন্তু খুচরা বাজারে পাঁচশো টাকা লাগে, সেখানে চারশো আশি টাকায় প্যান্ট সহ পাচ্ছেন।
সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজ মানে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালারের কাজটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হবে। আর একদমই সফট একটা কিন্তু মুসলিম কটন ফ্যাব্রিক্স। প্যান্টটাও সেম, এটা কি টু পিস?
জি, টু পিস।
এটাও টু পিস দেখেন, প্যান্টটাও কাজ। প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা।
আচ্ছা সাতশো টাকা। ভিউয়ার যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এটা একটা নতুন একটা ড্রেস।
এটা নতুন একটা লাখনৌ ডিজাইন, লাখনোর ভিতরে একদমই নতুন চলে আসছে, এটাও কটন।
জি
আচ্ছা, সবগুলো ড্রেসেই তো কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি
এই হচ্ছে ওনাটা পিওর, তাই না?
জি এটার প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে চারটা,
আচ্ছা ফার্স্ট কালার হবে টোটাল আচ্ছা নয়শো টাকা।
সরি নয়শো টাকা। এটা
এটা ব্ল্যাক কালার। এই যেগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। আচ্ছা, এটা আরও একটা কালার আছে,
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছিচল্লিশ, প্যারট গ্রিন দেখেন খুব সুন্দর, সবগুলোর সাথে white contrast.
জি,
Okay, next one কি দেখাচ্ছেন?
দেখাচ্ছি একটা।
আচ্ছা, মুসলিম কটনের ভিতরে অল ওভার কাজ করা দেখাচ্ছি দেখেন।
আমরা আসলে প্রতিটা ভিডিওতেই নতুন নতুন কালার দিই, নতুন নতুন প্রোডাক্ট আনি।
এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো বডিটা কিন্তু ছেটানো কাজ করা দেখেন খুব সুন্দর, একদম পার্টি একটা ড্রেস।
এক হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস, আরেকটা হচ্ছে প্রতিটা ভিডিওতে আমরা নতুন কিছু দিই।
আচ্ছা, ওনা শিফন, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা,
মানে আটশো পঞ্চাশ টাকায় পার্টি একটা কটন ড্রেস দেখেন, ভাবা যায়। এটা জাম কালার ভিতরে আছে, নাইস একটা কিন্তু কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
ভিউয়ার্স সাদা লাভারদের জন্য খুব সুন্দর একটা কিন্তু কাতুয়া ডিজাইন দেখাচ্ছে, এটা আসলে কাতুয়ার মতোই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে।
দেখেন পায়জামা দেখেন কত ঘের।
এ হচ্ছে পায়জামাটা, অনেক ঘের, এটা বাটারফ্লাই তাই না?
জি, এটা হচ্ছে একটা, কিছু কিছু কাস্টমার চায় আমাদের কাছে আটচল্লিশ সাইজের কি প্রোডাক্ট আছে, এটা আটচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস টু পিস। আচ্ছা আচ্ছা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা স্টোন করা আছে। এটা হচ্ছে গারারাটা দেখেন তো ভিউয়ার্স কত সুন্দর, প্লাস এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না হবে। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে চারটা।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা কালার, বডি হবে আটত্রিশ।